লুত আলাইহিস সালাম এর জাতিকে আল্লাহ ধ্বংস করেছেন, তার নিদর্শন এখনো পৃথিবীতে আছে। কেউ জর্ডানে গিয়ে দেখতে পারে কিভাবে তাদেরকে আল্লাহর গজব ধ্বংস করেছে, আল্লাহ রেখে দিয়েছেন সেগুলোকে। ভাইরা আমার, লুত আলাইহিস সালামের জাতির উপরে আযাব নিয়ে যখন ফেরেশতারা আসছেন, ইব্রাহিম আলাইহিস সালাম বাড়িতে আগে গেছেন। তিনি মনে করছেন তারা মানুষের আকৃতি ধরে আসছে, তিনি মনে করছেন মেহমান আসছে, তাড়াতাড়ি করে ছাগল টাগল ভুনা করে সামনে আনছে। এরপর দেখে খায় না, বলে মেহমানরা খান না কেন? ওনারা বললেন আমরা তো মানুষ না, মানুষ খায়, আমরা ফেরেশতা আল্লাহ পাঠাইছেন, আমরা খাই না, খানা লাগে না আমাদের, আপনারা খান। কেন আসছেন? আপনার ভাতিজা লূতের জাতি যে সমকামিতা লিপ্ত হয়েছে, ওদেরকে গজবে ধ্বংস করার জন্য আল্লাহ পাঠিয়েছেন। তখন ইব্রাহিম ইসলামকে প্রসঙ্গত সুসংবাদ দিলেন, আরেকটা সুসংবাদ আপনার জন্য আছে, সেটা হলো আল্লাহ আপনাকে বার্ধক্য বয়সে একটা সন্তান দিয়ে দিবেন এবং তার নাম হবে ইসহাক। তো আল্লাহ তাআলা ইব্রাহিম ইসলামকে সেটা দিয়েছেন। তার গুণাবলী কি ছিল আমরা শেষ করবো, সময় অনেক হয়ে গেছে। ইব্রাহিম ইসলামের গুণাবলী তো বলে শেষ করা কঠিন। একটা ছিল হলো ধীরস্থিরতা, শান্ত মেজাজের, এই জন্য তিনি সফল হয়েছেন সব ক্ষেত্রে। দেখেন, মাথা গরম করেন নাই, এলাকাবাসী এত হটকারিতা করছে, এত বাড়াবাড়ি করছে, তিনি পাল্টা বলেন নাই যে তোমাদেরকে আমি শেষ করে ফেলবো। এই জন্য দাওয়াতের কাজ যারা করে তারা কি হতে হবে? শান্তশিষ্ট এবং সবরকারী হতে হবে। দ্বিতীয়ত, সন্তান হিসাবে যেমন আদর্শ ছিলেন, বাবা হিসাবেও তেমন আদর্শ ছিলেন। সন্তান হিসাবে নিজের বাবা এত উল্টাপাল্টা করেছে, তারপরেও বলতেন ইয়া আবাতি, হ্যাঁ আমার প্রিয় বাবা। অর্থাৎ বাবার প্রতি অশ্রদ্ধা কখনো করতেন না। আজকাল তো ছেলেপেলেরা নিজের মনের একটি বিরুদ্ধে গেলে বাপ মার সাথে চোখ উল্টায় কথা বলে। আবার সন্তানের জন্য তিনি আদর্শ পিতা ছিলেন। তার সন্তানদের তিনি দিন শিখিয়েছেন, ইমান শিখিয়েছেন, স্যাক্রিফাইস শিখিয়েছেন, কোরবানি শিখিয়েছেন। ইসমাইল ইসলামকে কিরকম ইমান শিখিয়েছেন যে আল্লাহর রাহে কোরবানি হতেও তিনি প্রস্তুত ছিলেন।